গুড ইভিনিং সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে এসেছি হলো মামামকে নিয়ে মেলায়। আর আমাদের বাড়ির পাশে মেলা হচ্ছে, তবে মেলা এখন প্রায় শেষের দিকে। দেখো সেরকম একটা লোকজন নেই, তো একদম শেষের মেলাতে মানে শেষ হয়ে গেছে মেলা আর কি। তো কোনো লোকজনই নেই, সন্ধ্যাবেলা গেছি তো। আর মামামকে চড়িয়েছিল প্লেনে। আর সেরকম একটু কিছু চড়ার মতো ছিল না বাচ্চাদের, তবে ছোটো মেলা, খুব একটা বেশি বড় কিছু না। তো আর প্লেনগুলোর মধ্যে দেখো এক একটা এক একটা দেশের নাম লেখা আছে। যে যে প্লেনে উঠবে, মানে যে যে দেশে যেতে চায় তাকে সেই প্লেনে উঠতে হবে, সেই প্লেন নিয়ে চলে যাবে সেই দেশে আর কি। তো যাই হোক, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এখানে মাম্মাম একা একাই চড়ছে, কোনো কেউ কিছু নেই আর কি। আর সবচেয়ে বড়ো কথা কি, প্রচণ্ড মশা আর কি, মানে আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, এত মশা কামড়াচ্ছে, প্লাস মাম্মামকেও মশা কামড়াচ্ছে। যদি আস্তে আস্তে ঘুরছে তো ওকে পুরো একদম, যেহেতু হাফ প্যান্ট পরিয়ে নিয়ে গেছিলাম, তো পাগুলোতে একদম মশা কামড়ে শেষ করে দিচ্ছে। তো বেশিক্ষণ আর থাকবো না, এখনই চলে যাবো একটুখানি ঘুরে আর কি। আর মাম্মাম তো কিছুতেই এখান থেকে নামতে চাইছে না, খুব মজা পাচ্ছে, খুব এনজয় করছে আর কি। আর সেরকম একটা ওর চড়ার মতো কিছু ছিল না আর কি। তো যাই হোক, শুধু এটাতেই অনেকবার অনেকক্ষণ বসেছিল আর কি, এটাতে চড়িয়ে তারপর আমরা লাস্টে বাড়ি চলে এসেছিলাম। আর প্লেনে তো উঠে বসেছে, কিন্তু কিছুতেই আর নামাতে পারছি না। তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল আর নামছি না প্লেন থেকে। তারপরে তো আর কেউ নেইও, দেখো অনেকক্ষণ ধরে একা একাই চড়ছে। তো ফাইনালি আরেকটা বাচ্চা এসেছে আর কি, তো এই বাচ্চাটা এখন চড়বে আর কি। তো এই দুজনই ছিল। আর এটা টিকিট ছিল বোধ হয় তিরিশ টাকা কি চল্লিশ টাকা এরকমই হবে। এখন তো মোটামুটি এক একটা রাইডে চড়তে গেলে মিনিমাম পঞ্চাশ টাকা করে টিকিট করতে হয় আর কি। হয়তো চার থেকে পাঁচবার ঘোরাবে, হয়ে যাবে। কিন্তু যেহেতু কেউ ছিল না, তো মামামকে অনেকক্ষণ ঘুরিয়েছে আর কি, মানে দু তিন রাউন্ড যেটাকে বলে আর কি। তো বাচ্চা যেহেতু ছিল না, তো ওকে বসিয়ে রেখেছে, ও নামতেও চাইছে না। আর অনেকক্ষণ বসে বসে ঘোরালো, আর আস্তে আস্তেই ঘোরাচ্ছে আর কি। তো ওই যে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, আর খুব মজাও পাচ্ছে আর কি। তাই যে ফাইনালি আরেকটা বাচ্চা এসছে দেখো। তো এই দুজনকে নিয়েই ঘোরাচ্ছে। আর মেলাতে সেরকম কোনো লোক নেই দেখো, দুই একজন লোক এসে, পুরো মেলাতেই ফাঁকা। তো যাই হোক, আজকে শুধু এইটুকুনি দেখালাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যে সকল নতুন বন্ধু সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের।